আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার জীবনের একটা পার্ট যেটা আমি তোমাদের সাথে এর আগে কখনোই শেয়ার করিনি। এই প্রথম আমার চ্যানেলে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দেখো অনলাইনে কিছু জিনিস অর্ডার করতে দিয়েছিলাম, তো সেগুলোই দিতে এসেছে। এখানে আমার সংসারের কিছু জিনিস আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা চালের বস্তা। তো এখানে 10 কিলো করে দুটো চালের বস্তা ব্যাগ আছে, বস্তা নয়। আর এখানে নিয়েছি দেখো এক পেটি ডিম। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি এর আগে কখনোই করিনি। দুটো ব্যাগ চাল, মানে দু ব্যাগ চাল। এখানে দেখো লাল বাবা রাইসের দুটো 10 কেজি করে 20 কেজি চাল আছে। তো এই দুটো চাল আর একটা এক পেটি ডিম। তো এটাই নিয়ে যাব একটা জায়গায়, সেটা কোথায় যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। আর চালগুলো কিন্তু ভীষণই ভারী, আমি একা তো পারি না, যেদিন বাবাই বাড়িতে থাকে সেদিনই আমি যাই সেখানে, কারণ একার পক্ষে আমার এত ভারী জিনিস নিয়ে যাওয়া সম্ভব হয় না, বাবাই থাকলেই যাই। তো চলো রেডি হয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, আমি দেখো এইটার ওপর একটা আবার চাদর জড়িয়ে নিয়েছি। তো চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে এগুলো আমি পৌঁছে দেব। আর ব্যাগগুলো ভীষণই ভারী, চালের ব্যাগ দুটো, ওটা বাবাই নিয়েছে, আর ডিমটা আমি নিয়েছি। তো যাব বাইকে করে। তো বাইকে হ্যান্ডেলে প্রথমে বাবাই চালের ব্যাগগুলো নিচ্ছিল, তো একদম ভীষণই ভারী হচ্ছে, মানে ঠিক মতো নেওয়া যাচ্ছিল না, হ্যান্ডেল তো একদম বেঁকে যাচ্ছিল। তো সেই কারণে আমি আবার হ্যান্ডেল থেকে নিয়ে মানে পেছনে বসেছিলাম। আর চালের ব্যাগ দুটো দেখো বাবাই নিয়ে যাচ্ছে, আর আমি ডিমের ব্যাগটা। তো চলে এসেছি সেই জায়গায় যেখানে তোমাদেরকে একটা নতুন জিনিস, আমার জীবনের একটা পার্ট এটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা হচ্ছে একটা অনাথ আশ্রম। এখানে আমি মাঝের মধ্যেই চলে আসি যখনই মন চায়, ছোটো ছোটো বাচ্চাদের সাথে একটু সময় কাটিয়ে আবার ফিরে যাই, ওদের হাসি মুখগুলো একটু দেখে যাই, ভালো লাগে ভীষণ আমার। তো এই যে চলে এলাম সেখানে। এখানে একজন দাদা আছে দেখো, যিনি এই সমস্ত বাচ্চাগুলোকেই গাইড করে, দেখাশোনা করে, আর এই দিদি রান্না বান্না করে দেয়। এখানে 28টা বাচ্চা আছে, অনাথ বাচ্চা, যাদের মা বাবা কেউ নেই। দেখো ওরা ওদের মতো করে কি সুন্দর খেলা করছে, ক্যারাম বোর্ড খেলছে এখানে।
কিরে সব কি করছিস? হুম, খেলছো ক্যারাম বোর্ড?
কিছু বাচ্চা খেলছে, কিছু বাচ্চা শুয়ে আছে। তো চলো তোমাদের সাথে সব কিছুই আজকে একটুখানি খুব অল্প ছোট্ট একটা ভিডিও সামান্য দেখাবো তোমাদেরকে।
দেখো, এটা একটা আগে এই আশ্রমটা মাটির ছিল, তো এখন সবাই অনেকেই আশ্রমে দান করে, তো সেখান থেকে একটা পাকা মানে মানে একটুখানি অনেকটাই জায়গা জুড়ে এখন এই আশ্রমটা অনেকটাই বড় করে তোলা হয়েছে।
কিরে, কি করছিস সব?
আর এখানে দেখো ছোট ছোট বাচ্চা, এদের কিন্তু মা বাবা কেউ নেই। যখন এরা শুয়ে থাকে গায়ের চাদরটা সরে গেলেও কেউ এদের চাপা টেনে ভালো করে চাপা দিয়ে দেওয়ার কেউ থাকে না।
কেমন ঠান্ডা? ভালোই ঠান্ডা।
তবু এরা কত প্রাণোচ্ছল, দেখো কত হাসি হাসি মজা আনন্দ করে এরা কিন্তু এখানে বড় হচ্ছে। এখানে এরা পড়াশোনা করে, এরা ভালো মানুষ হয়ে উঠুক, এটা ঈশ্বরের কাছে সবসময় আমি প্রার্থনা করি। আর এই হাসি মুখগুলো দেখার জন্যে আমি মাঝের মধ্যে এখানের কাছে চলে আসি। দাদার সাথে কিছু কথা বলার পর আমরা আবার ফিরে গেলাম, ফিরে যাচ্ছি। দেখো আবার যেদিন সময় পাবো বা বাবাই না থাকলে আমি একা আসতে পারি না, কারণ কিছু জিনিস নিয়ে আসি তো ওদের জন্য, ওদের হাসি মুখটা দেখবো বলে, তো সেই কারণেই একা আসতে পারি না, বাবাই থাকলেই হয় আসা। তো কিছুটা সময় ওদের সাথে কাটালাম, আনন্দ করলাম, ওদের সাথে অনেক কথা বললাম। তো এবার আমি ফিরে যাচ্ছি বাড়িতে। ব্যাগটাও ডিমটা বের করে ব্যাগটা নিয়ে চলে আসছি, কারণ এই ব্যাগটা করে আমি ওদের মাঝে সাঝেই দিতে যাই জিনিস। আর চলে এলাম বাড়িতে। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বাইকে আসছি তো যেন সে হাত পা একদম যেন অসাড় হয়ে যাচ্ছিলো। আর আমি ওইটার ওপর দেখো আবার একটা চাদরও জড়িয়ে নিয়েছিলাম, এত হাওয়া দিচ্ছিলো, এত হাওয়া। তো বাড়ি চলে এসেছি। আর নোনা তো স্কুলে ছিল, নোনাকে কখনো নিয়ে যাই না, আমি বাবাই যাই বেশি। নোনাকে এসে যখন গল্প করি, 28টা বাচ্চার সম্বন্ধে কথা বলি, নোনা খুব খুব কষ্ট পায়। নোনা ওদের কথা শুনে, ওদের আমার মুখ থেকে ওদের সম্বন্ধে জানতে চায় অনেক কিছু। তো ওকেও আমি সব জানাই, কারণ ওরও দেখা উচিত আসলে পৃথিবীতে বা পৃথিবীটা কেমন, বাস্তবটা কেমন। তো সেই কারণে নোনাকেও আমি সব কিছু শেয়ার করি। নোনাও জিজ্ঞাসা করে যখনই যাই, মা ওরা কী করছিল, ভাইগুলো কী করছিল। খুব ছোট ছোট বাচ্চা মা বাবাকে ছেড়ে কেমন একা একাই বড় হচ্ছে, ভীষণ অবাক লাগে। ঈশ্বর এদের মঙ্গল করুক, এরা বড় হয়ে উঠুক এবং মানুষের মতো মানুষ হয়ে উঠুক, এইটুকুই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। তো সময় সুযোগ পেলে আবারও চলে যাব ওদের কাছে। আমার দিনক্ষণের কোনো ঠিক থাকে না, যখনই মনে হয়, মন চায়, প্রাণ চায়, তখনই চলে যাই। বাস্তবটা বড্ড কঠিন, আর এই কঠিন বাস্তবের সাথে লড়াই করে শিশুগুলো বড় হচ্ছে। এরা ভালো থাকুক, সুস্থ থাকুক আর বড় হোক, আর মানুষের মতো মানুষ হোক। আমার সাথে তোমরাও ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করো ওদের জন্য।
তো পৃথিবীতে এরকম অনেক অসহায় মানুষ আছে যাদের সাহায্য একান্তই প্রয়োজন। আসুন আমরা সবাই এই সমস্ত অসহায় মানুষের দিকে হাত বাড়িয়ে দিই সাহায্যের। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী একটা অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।